আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো হচ্ছে আজকে আমি আপনাদের জন্য নতুন একটা টেমপ্লেট নিয়ে এসেছি, যে টেমপ্লেট আমি সচরাচর ব্যবহার করে থাকি এবং এটা দিয়ে আমি ম্যাক্সিমাম স্কিন যে আমি বানাইছি সব বানাইছি, মনে করেন যে এই টেমপ্লেটটা দিয়ে আমি বানাইছি। ওকে, এই টেমপ্লেটটা দিয়ে কিন্তু আমি বানাইছি। তো এই টেমপ্লেটটা কিন্তু আপনারা যদি ডাউনলোড করেন এবং কীভাবে ডাউনলোড করতে হয় এই সব প্রসেস আমি ভিডিওতে দেখাবো। তো সেক্ষেত্রে ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে, পরে কেউ কমেন্ট করে জানাতে পারবেন না যে ভাই আমি ডাউনলোড করতে পারতেছি না। তো তার জন্য আবারও বলছি ভাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। তো হচ্ছে প্রথমে বলি, এই দেখেন এইখানে কিন্তু ব্যাক সাইড অ্যাড করা নেই, এটা অ্যাড করা ভিডিওতেই দেখাবো। দেন এটা কীভাবে হচ্ছে আপনারা কাস্টমাইজ করে আরও ইমপ্রুভ করতে পারবেন এটাও ভিডিওতে দেখাবো। ওকে, তো প্রথমে বলি, এই দেখেন এইখানেও কিন্তু ইমপ্রুভমেন্ট করতে হবে। এই যে এখানে যে ইয়েটা দেখতে পারতেছেন আপনারা, এখানেও কীভাবে কী করতে হবে এটাও বলি। তো প্রথমে যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও যারা জয়েন হন নাই তারা দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর হচ্ছে আমাদের স্ক্রিন স্টোর অ্যাপ এবং সব কিছুর ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং এই যে স্ক্রিনটা, ঠিক আছে, এইটার লিঙ্ক আমি পিন কমেন্টে দিয়ে রাখবো। ওকে, পিন কমেন্ট থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর আবারও তো বলি কীভাবে ডাউনলোড করবেন এটা ভিডিওতে দেখাবো। ওকে, প্রথমে বলি এই যে স্ক্রিনটা, এই টেমপ্লেটটা, তো এই টেমপ্লেটটা হচ্ছে ব্যাক সাইডের যে টুলসটা, এই ব্যাক সাইডে একটা টুলস আছে, ওইটাও আপনারা ইউজ করতে পারেন অথবা এইভাবে কাস্টমাইজ করতে পারেন। তো এটা কীভাবে করবেন, এখানে প্লাস আইকনে যাওয়ার পরে এই যে ফটো যে আইকনটা এখানে যাবেন। ওকে, এখানে যাওয়ার পরে আপনারা ফোনের গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে যে এই যে টেমপ্লেটের একটা যে পিএনজি ফরম্যাট থাকে না, এই ফরম্যাটটা ইনপুট করবেন ওইখানে। ওকে, তো আমি ইনপুট করে নিই, এটা ইনপুট করে নিলাম। ওকে, তো এটা ইনপুট করার পরে এটা ফুল রেশিও আকারে সেট করতে হবে। ওকে, ওয়েট, অ্যাপ্লাই, এটা এই করে নিই। হ্যাঁ, এটা রেশিও কত, এইখানে দেখেন, এখানে খেয়াল করেন এই যে আঠাশ আঠাশ। ওকে, তো এটা হচ্ছে এখান থেকে থ্রি আইকনে ক্লিক করব, তারপর এখান থেকে হচ্ছে মুভ সাইজ, মুভ সাইজে ক্লিক করার পরে নিচে যে অপশনটা আছে এটা ইউজ করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে হচ্ছে আঠাশ আঠাশ করে দিবেন। ওকে, আঠাশ আঠাশ, দেন অ্যাপ্লাই। হ্যাঁ, এটা কিন্তু হয়ে গেছে। তারপর এটা লক করে দিবেন, লক। এখানে খেয়াল করুন, এখানে চাইলে আপনারা এইভাবে ইমপ্রুভমেন্টটা করতে পারেন। সেটা হচ্ছে এখানে প্লাস এখানে ক্লিক করে এই যে এখানে যাবেন, নতুন একটা শেপ নেবেন। শেপ নেওয়ার পরে এই যে এটা নিলাম মনে করেন, ফিলে যাবো, ধরেন কালারটা চুজ করবো, কালারটা হচ্ছে ব্ল্যাক, ফুল ব্ল্যাক দিলাম। তারপরে এইটা ছোট বড় করে নিই, এইখানে মাপ মতো দিয়ে দিই, আচ্ছা ওকে।
ওকে, এইভাবে আপনাদেরকে এটা বসায় নিতে হবে গাইস। হ্যাঁ, তো এখন যদি আপনাদের আমি একটু দেখাই, একটু উপরের দিকে উঠবে মেবি। যাক, আমি আপনাদের এক্সাম্পল স্বরূপ দেখাইতেছি। হ্যাঁ, এইভাবে আপনারা বসাইতে পারেন। ওকে, এইভাবে বসাইতে পারেন, অথবা যদি চান যে এটা যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের যে টুলসটা এটাও দেই, তো এটা কীভাবে এখানে ইনপুট করবেন এটাও বলি। তো এটা কোনটা আমি আপনাদের দেবো এটা আগে দেখাই আপনাদের। ওকে, এটা আগে আপনাদের আমি দেখাই। ওকে ওয়েট, আবার হচ্ছে প্লাসে যাবো, প্লাসে যাওয়ার পর আমি ওইটা ইনপুট করে নিই যেই টুলসটা আমি আপনাদের দিব, আর একটা টুলস। তো এই যে গাইস, এই যে টুলসটা দেখতে পারতেছেন, এইটা কিন্তু ভাই একদম মারাত্মক একটা টুলস। ওকে, তো এটাই যে এখানে জাস্ট ইনপুট করে দিলেই হবে। তো এখানে প্রথমে পিএনজিটা হাইড করে নিই। হ্যাঁ ওকে, এটা হাইড করার পরে এটা এখানে দিয়ে দিই। তো এটা আপনারা পিক্সেল ল্যাব দিয়ে করবেন। ওকে, এখানে আমি এটা রিকমেন্ড আমি এখানে করতেছি না, আপনারা এটা পিক্সেল ল্যাব দিয়ে একদম স্মুথলি বসাইতে পারবেন। জাস্ট আমি টুলসটা আপনাদের দিয়ে দিলাম। ওকে, এই যে এটা জাস্ট পিক্সেল ল্যাব দিয়ে করলে আপনাদের সবচেয়ে বেটার হবে। ওকে, হাইট, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে। ওকে, এটা কিন্তু কমপ্লিট। আর এটা কীভাবে করবেন, সামনের যে সাইডটা, এটা করার জন্য এখানে প্লাস এখানে যাবেন, তারপর এখান থেকে শেপে যেয়ে এটা সিলেক্ট করার পর ফিলে যাবেন, ফিলে যাওয়ার পরে প্রথমটা ব্ল্যাকেই থাকবে, অ্যান্ড then বটমটা এটা হাইড করে দিবেন। ওকে, তারপর ওকে করে দিবেন। তারপর এখানে শেপে যাওয়ার পরে শেপটা নেবেন হচ্ছে এই শেপটা বা যে কোনো একটা শেপ নেবেন, এটা নেবেন তিন নাম্বারটা। নেওয়ার পরে এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবেন, অ্যাপ্লাইতে ক্লিক করার আবার অ্যাপ্লাই। তো তারপর এই শেপটা নেওয়ার পরে এই জাস্ট এইখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে যাওয়ার পরে এই যে এইদিকে নিচের দিকে ফালাই দিও। ওকে, তো এটা ফালাই দিলে কিন্তু এটা ওইখানে ইনপুট হয়ে যাবে, এই যে এই সেমভাবে। কিন্তু এটা এটা কখন দিবেন আমি বলি, তো এই যে গ্লাসের এটা কখন দিবেন, এটা দিবেন হচ্ছে আপনার পুরো পুরো এই গ্রাফিক্সটা যখন ডিজাইন করা হবে পুরো গ্রাফিক্সটা, তো তারপরে এই শেপটা ইনপুট করবেন মাঝখানে এটা। ওকে, I hope আপনাদের আমি বুঝাইতে পারছি। ওকে, তারপর এটা ইনপুট করে আপনারা কাস্টমাইজ করে নেবেন। ওকে, ডান। তো এখন হচ্ছে গ্লাস চাইলে আপনারা পিক্সেল ল্যাব দিয়ে কিন্তু চেঞ্জ করতে পারবেন। এই যে গ্লাসগুলো পিক্সেল ল্যাব দিয়ে চেঞ্জ করতে পারবেন। জাস্ট এই টেমপ্লেটটা ওখানে ইনপুট করবেন, ইনপুট করার পর আপনার যে গ্লাসগুলো এগুলো যদি ডাউনলোড দেওয়া থাকে, তো তারপর এখান থেকে এর উপরে শুধু বসাই দিবেন। দরকার পড়লে এটা ইরেজ করে দিয়ে এর উপরে বসাই দিলে গ্লাস চেঞ্জ হয়ে যাবে। ওকে, আর হচ্ছে এখন চলেন বেশি কথা না বাড়ি, এখন আমি আপনাদের দেখাই যে হচ্ছে কীভাবে এই টেমপ্লেটটা ডাউনলোড করবেন। ওকে, তো চলেন ভিডিও শুরু করা যাক। ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে আপনারা এরকম একটা লিঙ্ক পাবেন যে first bus template download link, এই যেরকম একটা লিঙ্ক থাকবে। তো আপনারা সিম্পলি ওই লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে। ওই লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে একটি ওয়েবসাইট আসবে। জাস্ট আমি যে স্টেপগুলো ফলো করবো এই স্টেপগুলো ফলো করবেন। ওকে, এবারে কিন্তু একদম ভিন্ন একটা রূপে ডাউনলোড করে দেখাবো। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমার যে স্টেপগুলো দেখাবো ওগুলো ফুললি দেখবেন, কেয়ারফুলি দেখবেন। ওকে, তো এখানে first step generate download link যেটা লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটা অ্যাডে ক্লিক করা হবে। তো এখানে জাস্ট ব্যাক করবেন, ব্যাক করার পর আবার ক্লিক করবেন। তো এখানে অটোমেটিক একটা পাঁচ সেকেন্ডের টাইম কাউন্ট হচ্ছে। তো এটা শেষ হলে আবার যে একটা নেক্সট স্টেপ নামে বাটন আসছে, তো এখানে আবার ক্লিক করবেন, আবার অ্যাডে নিয়ে গেলে আবার এখানে ব্যাক করবেন, ব্যাক করার পর আবার ক্লিক করবেন। ওকে, তো এইভাবে আমি যেগুলো দেখাবো এগুলো এইভাবে কমপ্লিট করতে হবে। তো তারপর নিচের দিকে সেমভাবে আমরা কিন্তু পেজ নং দুইতে আসছি, একটু দেখাই, এই যে পেজ দুইতে কিন্তু চলে আসছি। ওকে, তো তারপর এখানে জেনারেট ডাউনলোড লিঙ্ক আবার ক্লিক করবেন, আবার অ্যাডে নিয়ে গেলে ব্যাক করবেন, দেন আবার ক্লিক করবেন, আবার টাইম কাউন্ট হচ্ছে। তো এর ফাঁকে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই কিন্তু জয়েন করবেন। তো আবার নেক্সট স্টেপ এখানে ক্লিক করবেন, ব্যাক। ওকে, নেক্সট স্টেপ আমি আবার ক্লিক করছি। ওকে, এখন কিন্তু আমরা থার্ড যে পেজ এটাতে চলে আসছি। এই দেখেন এখন কিন্তু অন্য একটা পেজে। তো এখানে নিচের দিকে দেখতে পারতেছেন যে লেখা আছে আপনার ডাউনলোড লিঙ্ক প্রস্তুত হবে, অনুগ্রহ করে অপেক্ষা করুন। তো এখানে জেনারেট যে ডাউনলোড লিঙ্ক এখানে ক্লিক করবেন, অ্যাডে নিয়ে গেলে আবার ব্যাক, দেন আবার ক্লিক। ওকে, আবার পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে হবে, দেন আবার কিন্তু লেখা আসছে ডাউনলোড। দেন এখানে ডাউনলোডে ক্লিক করলে আমাদের সামনে দেখে নেবে কিন্তু একদম ভিন্ন একটা রূপে। ওকে, আগের মতো না, আগে অনেকের অসুবিধা হইতো এই টাস্কগুলো কমপ্লিট করতে। দেন আমি এবার একটা নতুন সিস্টেমে করছি। ওকে, প্রথমে যে সাবস্ক্রাইব অন ইউটিউব এটাতে ক্লিক করবেন। এটা ক্লিক করার পর এটা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই ভাই প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে দিন, আর নেক্সট পরবর্তী কীরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এই যে এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এখান থেকে। তো সাবস্ক্রাইব করার পরে এখান থেকে ব্যাক ব্যাক করার পরে তো আবার এই যে সাবস্ক্রাইব অন ইউটিউব আবার এটাতে ক্লিক করবেন। এটা হচ্ছে আমাদের হচ্ছে সেকেন্ড চ্যানেল। সেকেন্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। ওকে, সেকেন্ড চ্যানেলে আমি হচ্ছে যারা এডিটিং শিখতে চান তাদের জন্য আমি ভিডিও নিয়ে আসবো। এডিটিং প্লাস হচ্ছে এআই দিয়ে অ্যাপ বানানো অনেক কিছু আমি শেখাবো, ফটো এডিট থেকে শুরু করে। তো সেক্ষেত্রে এই চ্যানেলটা অবশ্যই এখান থেকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সাবস্ক্রাইব করার পরে আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে আবার যে লাইক অন ভিডিও এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে একটা নতুন একটা ভিডিও ওপেন হয়েছে, জাস্ট এই ভিডিওতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিবেন।
এখন এখানে।
তারপরে আবার ব্যাক করবেন। তো ব্যাক করার পরে আবার হচ্ছে জয়েন টেলিগ্রাম, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল এইটা। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে ওইটাতে আপনাদের নিয়ে আসবে। আপনারা সিম্পলি এখান থেকে যেখানে জয়েন বাটন পাবেন এখান থেকে জয়েন করে নেবেন। ওকে, সকল আপডেট পেতে এখানে অবশ্যই জয়েন করবেন। তো তারপর এখানে দেখবেন যে আনলক লিঙ্ক হয়ে যাবে একটা, এখানে একটা বাটনটা শো করছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু লোড নিবে, ওয়েট। আমি যে স্টেপগুলো দেখাবো এগুলো ফলো করলেই হয়ে যাবে। ওকে, আশা করি আর কিছু করতে হবে না। আর হচ্ছে আরেকটা কথা, আমি কিন্তু ভিডিওতে একটা পাসওয়ার্ড দিছি, যে পাসওয়ার্ডটা কালেক্ট করে অবশ্যই কিন্তু আপনাদের ফাইলটা এক্সট্রাক্ট করতে হবে। ওকে, আনলক লিঙ্ক আবার ক্লিক করবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওকে থেকে যাদের গুগল ড্রাইভ আছে তাদের জন্য তো এরকম আছে। আচ্ছা, আমি কীরকম আসবে আমি আপনাদের দেখাই। আনলক লিঙ্কে ক্লিক করার পরে ওয়েট, আনলক লিঙ্কে ক্লিক করার পরে এইরকম একটা অপশন আসবে আপনাদের সামনে। জাস্ট এখান থেকে যে ডাউনলোড যে লেখাটা আছে ডাউনলোডে ক্লিক করে ফাইলটা ডাউনলোড করে নেবেন। ওকে, তো ফাইলটা আমি অলরেডি ডাউনলোড করছি, আমি ডাউনলোড করলাম না। ওকে, ডাউনলোড করার পরে এখন ফাইলটা এক্সট্রাক্ট করতে হবে। তো যার জন্য আপনাদের প্রয়োজন হবে এই যে অ্যাপ্লিকেশনটা নিচের দিকে, এই অ্যাপ্লিকেশনটা প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে যেটা ডাউনলোড করছেন ওটা ওপেন করবেন। ওকে, আমি এটা এইখানে রাখছি ভেন্টারে, এই যে এই ফাইলটা এটা এক্সট্রাক্ট করতে হবে। এক্সট্রাক্ট করার জন্য জাস্ট এই যে এক্সট্রাক্ট here যে লেখাটা আছে এক্সট্রাক্ট here, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে পাসওয়ার্ডটা দিবেন হচ্ছে দুই হাজার পাঁচ। ওকে, তো এটা এটা হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে ওকে করে দেবেন। ওকেতে ক্লিক করলে এই যে টেমপ্লেট, এই দেখেন টেমপ্লেট কিন্তু চলে আসছে, ওপেন। এই যে গাইস এটা হচ্ছে টেমপ্লেটটা, আর এই যে টুলটা, পিছনে যে ব্যাক সাইডটা আছে, এই যে এটা গ্লাস ব্যাক যে গ্লাসটা, এটা ওকে আমি কিন্তু দিয়ে দিছি। তো এই ছিল আজকের প্রসেস। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর হচ্ছে আমাদের স্ক্রিন স্টোর অ্যাপে কিন্তু নতুন আপডেট আসছে, এই যে আমি আপনাদের একটু আপডেট দেখাই, নতুন আপডেট খুব তাড়াতাড়ি আসবে। এই যে এটা হচ্ছে নতুন আপডেট, এই আপডেটটা খুব তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে। তো যারা আমাদের স্ক্রিন স্টোর অ্যাপটা এখনো ডাউনলোড করেন দ্রুত ডাউনলোড করে দিন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। যারা স্ক্রিন আপলোড করতে চান তাদের জন্য কিন্তু ভিডিও দেওয়া আছে, তো সেগুলো অবশ্যই দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।